আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি banglar protiva Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে মিডিয়াতে বড় একটা খবর, বড় খবর বলতে আসলে আমরা এরকম চাইনি, যদিও আল্লাহর ফয়সালা যা তো মেনে নিতেই হবে। আসলে আমাদের একজন কি বলবো ইসলামিক স্কলার যাকে বলা হয়, যারা ইসলামিক আলোচকদের ভালোবাসেন, ইসলামিক আলোচকদের কথা শোনেন, তারা হয়তোবা সবাই চিনেন একজন বিশিষ্ট ইসলামিক স্কলার আবু ত্বহা মোহাম্মদ আদনান। এই হুজুর আবু ত্বহা মোহাম্মদ আদনানকে নিয়ে বেশ কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে বেশ আলোচনা এবং সমালোচনা হচ্ছে। আমরা সে ব্যাপারে আজকে একটু কথা বলবো। আসলে আমি তো মাঝে মধ্যে আসি আপনাদের সামনে, একটু গল্প গুজব করে একটু আলাপ আলোচনা করে চলে যাই। তো মিডিয়ার আজকে একটা বড় খবর হলো এভাবে যে আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং ওনার স্ত্রী sabijunnahar sarah দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং আজ মঙ্গলবার ওনারা হলো খোলা তালাকের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ হয়েছে। তো বেশ কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্ন রকম খবর দেখছিলাম। তো ওনার স্ত্রী sabijunnahar sarah উনি আবু ত্বহা মোহাম্মদ আদনান হুজুর এর নামে একটা অভিযোগ করেছিলেন যে আদনান হুজুর, আবু ত্বহা মোহাম্মদ আদনান হুজুর অন্য কোনো বান্ধবীর সাথে উনি প্রেমে আসক্ত, এরকম একটা গুজব শোনা গেছে। তো উনি বিভিন্ন সময়ে ফেসবুক পেজ এবং বা বিভিন্নভাবেই সোশ্যাল মিডিয়াতে ছড়াইছে। তো আজকে যে খবরটা না, এর আগেও এই খবর ছড়ানোর পরেও ওনারা আবার একসাথে হয়েছিলেন এরকম একটা স্ট্যাটাস ওনার স্ত্রী দিয়েছিলেন। কিন্তু আজকের খবরে আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং ওনার সাবেক স্ত্রী sabijunnahar sarah দুজনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আজকে এই বিষয়টি নিশ্চিত করেছেন যে তারা খোলা তালাকের মাধ্যমে তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে। তো চলুন দর্শক, আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং সাবিকুন নাহার সারার দুজনের ওনাদের ভেরিফাইড ফেসবুক পেজে ওনারা কি লিখছেন একটু পড়ে আসি। চলুন আমরা একটু দেখি আর কি। আমরা এখন কম্পিউটার স্ক্রিনে যাব, দেখি ওনারা কি লিখছেন।
আবু ত্বহা মোহাম্মদ আদনান হুজুরের যে স্ট্যাটাসটা উনি দিয়েছেন, এই স্ট্যাটাসটা আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনার সাথেই থাকুন। হুজুরের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এমনভাবে পোস্ট করা হয়েছে যে উস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের পারিবারিক বিষয়গুলো দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামদের মাশওয়ারার ভিত্তিতে শরিয়া মোতাবেক সুন্দরভাবে সমাধান ও নিষ্পত্তি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। সমাধানের সর্বশেষ আপডেট হলো ১ নম্বর, মুরব্বী ওলামায়ে কেরামের উপস্থিতিতে মোহতারাম আবু ত্বহা আদনান তার প্রাক্তন স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাবনা দিলে তিনি তা গ্রহণ করেন। এমত অবস্থায় তাদের মাঝে বর্তমান কোনো বৈবাহিক সম্পর্ক অবশিষ্ট নেই। বিয়ের সম্পূর্ণ মোহরানা পূর্বে পরিশোধ করা ছিল, এ বিষয়ে কোনো রকম আলোচনা ও দেনা পাওনা বাকি নেই, আলহামদুলিল্লাহ। ৩ নম্বরে লিখছেন, তিনি মানে সাবিকুন নাহার মিরপুর ঢাকাস্থ তাওহা জিন নুরাইন ইসলামিক সেন্টারের উন্নয়ন প্রকল্পে গত বছর প্রায় ৫ ভরি এবং অন্যান্য কিছু খাতে আরও ৩ ভরি স্বর্ণ ও নগদ অর্থ প্রতিষ্ঠানকে ফেরতযোগ্য ধার হিসেবে প্রদান করেছিলেন, যা বিগত মজলিসে তিনি তার প্রাক্তন স্বামী আবু ত্বহা আদনান সাহেবের কাছে দাবি করেন। ওলামায়ে মজলিস এগুলো পরিশোধের সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন এবং উভয় পক্ষই বিষয়টি মেনে নিয়েছেন। এই অর্থ তারা শরঈ হক, তাই প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে তা পরিশোধে সচেষ্ট আছে। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ৮ ভরি স্বর্ণের বিনিময়ে বিবাহ বিচ্ছেদের যে গুজব রটানো হয়েছে তা সত্য নয়। ওস্তাদ আবু ত্বহা আদনান ও তার প্রতিষ্ঠানের সাথে উক্ত গুজব প্রচারণার কোনো প্রকার সম্পর্ক নেই। অনুগ্রহ করে আপনারা কেউ কোনো প্রকার গুজবে প্রভাবিত হবেন না এবং কারো প্রতি কোনো মিথ্যে অভিযোগ বা অপবাদ আরোপ করবেন না। বাচ্চাদের বিষয়ে মুরব্বীদের মজলিসে শরিয়া সম্মতভাবে ফয়সালা প্রদান করা হয়েছে। উভয় পক্ষই মজলিসের উক্ত ফয়সালা সর্বসম্মতিক্রমে মেনে নিয়েছেন। তো এই হলো, এটাই ছিল আবু ত্বহা আদনান হুজুরের পেজ থেকে ওনার স্ট্যাটাস। এবং ওনার সাবেক স্ত্রী সাবিকুন নাহার সারার ওনারও ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করা হয়েছে। চলুন আমরা সেই পোস্টটা একটু দেখে আসি।
তো প্রিয় দর্শক, ওনার পেজ থেকে এরকম লেখা হয়েছে যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সম্প্রতি আমার পারিবারিক যে ইস্যুটি সর্বসাধারণের সামনে এসেছে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে তা অত্যন্ত সুন্দর ও উত্তম মীমাংসা হয়েছে। দুনিয়া ও আখিরাতের কল্যাণের উদ্দেশ্যে পারিবারিক জটিল পরিস্থিতি থেকে সহজ, সরল ও সুন্দর প্রতিকারের আশায় আমাকে চূড়ান্ত এক ভীতিপ্রদ দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে সংশ্লিষ্ট ও দায়িত্বশীল ব্যক্তিবর্গের নজর আকর্ষণ করে অতঃপর এ সমাধান পেতে হয়েছে। এ প্রক্রিয়ায় পাবলিক প্ল্যাটফর্মের ইচ্ছায় অনিচ্ছায়, উদ্বেগ উৎকণ্ঠায়, আবেগে অনিশ্চয়তায় আমার দ্বারা যত গুনাহ হয়েছে তা থেকে আমি রবের দরবারে প্রকাশ্যে তওবা ও ক্ষমা প্রার্থনা করছি। নিশ্চয় তিনি রহমান, তওবা কবুলকারী এবং ক্ষমাকারী। ইনশাআল্লাহ আমি নিজেও পরবর্তীতে এই বিষয়ে কোনো প্রকার কথা বলা থেকে বিরত থাকবো এবং সরাসরি এই ইস্যুটিকেই মেনশন করে যারা আলোচনা সমালোচনায় লিপ্ত এবং সর্বস্তরের আলোচক ও সমালোচকদের বিরত থাকার অনুরোধ করছি। আর আল্লাহর ওয়াস্তে পরকালের স্বার্থে পারিবারিক আলোচনা সম্বলিত আমার প্রতিটি অডিও ভিডিও ক্লিপ ডিলিট করার জন্য সকল মিডিয়ার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আচ্ছা, এই হলো সাবিকুন নাহার সারার পেজ থেকে তার স্ট্যাটাস। আসলে ওনাদের মধ্যে দীর্ঘদিন যাবতীয় সম্পর্ক একটু ঝামেলা চলছিল। তো ওনা সাবিকুন নাহার সারা মানে আদনান হুজুরের সাবেক স্ত্রী, উনি বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য করছিলেন এবং হুজুরকে নিয়ে বিভিন্ন, এখন জানি না সত্য কি মিথ্যা, আল্লাহ পাক ফয়সালাকারী, আল্লাহ পাক উত্তম জানেন। তো এখানে আজকে ওনাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। এখন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেটা নির্ধারিত করে রেখেছেন, যেখানে যার রিজিক যতদিন রেখেছেন এর চাইতে বেশি দিন কারো খাওয়ার বা ভোগ করার কোনো সুযোগ নেই। এখানে আবু ত্বহা মোহাম্মদ আদনান হুজুর বাংলাদেশের একজন ইসলামিক বক্তা, ইসলামিক স্কলার, ওনাকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম আলোচনা সমালোচনা হয়েছে। তো আল্লাহ পাকের ফয়সালা সবচেয়ে উত্তম ফয়সালা এবং আমাদের দেশের মুরব্বিয়ানদের সম্মিলিত একটা সিদ্ধান্তের ভিত্তিতে ওনাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে। তো আমরা আশা করব যে আল্লাহ যে ফয়সালা করেছেন তাতে তারা সন্তুষ্ট থাকবেন। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরেকটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।